প্রথমেই বলে রাখি, এখন এই ভিডিওটি ছেড়ে কেউ কোথাও যাবেন না। এই ভিডিওতে টুইস্ট যোগ আছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ এই গল্পে ডুব দেওয়ার আগেই বলে রাখি, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন দুটি করে ভিডিও দেখতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। বন্ধুরা, আজ তোমাদের জন্য একেবারে ফাটাফাটি নতুন কড়াকড়ি ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি শেষ অবধি শুনলে তোমরা একটা লাইক দিয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা। রাতের আকাশে পূর্ণিমার চাঁদ ঝলমল করছে। গ্রাম্য পরিবেশের নির্জনতায় সবকিছুই যেন মন্ত্রমুগ্ধ। তুহিন দরজার কাছে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। সদ্য কলেজ থেকে ফিরে এসেছে সে, কিন্তু মনের মধ্যে যেন কোথাও একটা শূন্যতা। তুহিনের বড় ভাইয়ের বিয়ে হয়েছে বছর তিনেক আগে। বড় বুদি মিতু গ্রামের মেয়েদের মতোই সাদাসিধে, কিন্তু যে একবার দেখবে চোখ ফেরাতে পারবে না। আর খাই খাই করা মায়াবী চেহারা দিয়ে সবাইকে পগল করে দিতে পারে। তুহিন ছোট থেকেই মিতুর প্রতি একটা আলাদা টান অনুভব করে, তবে সেটা কখনো প্রকাশ করেনি। ছোট বুদি অনন্যা এসেছে এক বছর হল। শহরের মেয়ে, আধুনিক এবং প্রাণবন্ত। তার আচরণ, হাসি ঠাট্টা পুরো বাড়িতে এক প্রাণ এনে দিয়েছে। অনন্যার সাথে তুহিনের বন্ধুত্ব দিন দিন গভীর হচ্ছে। তাদের কথোপকথন, হালকা মজা, সবকিছুতেই একটা মিষ্টি অনুভূতি লুকিয়ে থাকে। এক সন্ধ্যায় তুহিন যখন বারান্দায় বসে বই পড়ছিল, মিতু এসে ধীর কণ্ঠে বলল, তুহিন, তোর মুখটা কেন এমন মলিন দেখাচ্ছে? কিছু হয়েছে? তুহিন হাসি দিয়ে উত্তর দিল, না বুদি, এমনই। তুমি কেমন আছো? মিতু একটু ইতস্তত করে বলল, আমি ভালো, তবে তোর সাথে একটু কথা বলার দরকার ছিল। তুহিন বিস্মিত হয়ে বলল, বলো বুদি, কি ব্যাপার? মিতু একটু থেমে নিচু স্বরে বলল, তোর মনে হয় না তোর মনের গভীরে কোনো অজানা অনুভূতি লুকিয়ে আছে? তুহিন থমকে গেল। কিছুক্ষণ চুপ থাকার পর সে মিতুর চোখে তাকিয়ে বলল, তুমি কি বলতে চাইছ বুদি? মিতু মৃদু হেসে বলল, বলবো পরে। তোর ছোট বুদির দিকে তোর নজর আছে দেখছি। তুহিন এবার পুরোপুরি হতবাক। তার কি সত্যিই কিছু অনুভূতি কাজ করছে? তুহিন মিতুর কথায় চুপ মেরে যায়। যেন পুরো পৃথিবী থেমে গেছে। ছোট বুদি অনন্যা, ওর প্রতি সত্যিই কি কোনো বিশেষ টান কাজ করছে? তুহিন নিজেই জানে না। সন্ধ্যাটা ভারী মনে কাটিয়ে দিলেও রাতে তুহিন ঘুমোতে পারে না। বারবার মিতুর কথাগুলো মনে পড়ছে। তোর ছোট বুদির দিকে তোর নজর আছে দেখছি। কথাগুলো মনে এলে তুহিনের বুক ধুকপুক করতে থাকে। পরদিন সকালে ছোট বুদি অনন্যা উঠোনে শাড়ি শুকাতে দিচ্ছিল। চুলের ভেজা গন্ধ, গলায় ঝোলানো নীল পাথরের লকেট আর মুখের সেই চিরপরিচিত হাসি, সবকিছু যেন তুহিনকে টানছিল। তুহিন বারান্দায় বসে ওকে দেখছিল। হঠাৎ অনন্যার চোখ পড়ে যায়। এই কি দেখছ? অনন্যা হাসতে হাসতে বলল। তুহিন হকচকিয়ে গেল।
না না, এমনি। তোমাকে না, এই আকাশ দেখছিলাম। অনন্যা মিষ্টি হেসে বলল, আকাশ নয়, তুমি তো আমাকে দেখছ। চোখ লুকানোর চেষ্টা করো না। তুহিন কিছু বলতে যাবে, এমন সময় মিতু এসে হাজির। মিতুর চোখে যেন সবকিছু স্পষ্ট। অনন্যা, তুই তুহিনের সাথে একটু বসবি, আমি ভেতরে যাচ্ছি, ও তোকে কিছু বলতে চায়। তুহিন ভেতরে কেঁপে ওঠে। বুডি, কি বলছ তুমি? মিতু হেসে বলল, তুই যা ভাবছিস তুই নিজেও জানিস না, নিজেকে বুঝতে দে। আমি ভেতরে যাচ্ছি। অনন্যা অবাক হয়ে তুহিনের পাশে বসে। তুমি কিছু বলতে চা? বলো। তুহিনের গলা শুকিয়ে আসে। ছোট বুদি, তুমি কিভাবে এত প্রাণবন্ত থাকতে পারো? সব সময় হাসি খুশি। অনন্যা একটু থমকে বলল, আমি হাসি কারণ এটা আমার অভ্যাস, কিন্তু আমার হাসির পেছনেও অনেক কিছু লুকানো থাকে তুহিন। তুহিন বুঝতে পারে অনন্যার কথা অন্য ইঙ্গিত করছে। মনের ভিতর একটা অদ্ভুত টান অনুভব করে সে। তোমার হাসির পেছনের কথা জানতে চাই বুদি, তুহিন মৃদু কণ্ঠে বলল। অনন্যা কিছুক্ষণ চুপ থেকে বলে, সব কথা বলার সময় এখনও আসেনি তুহিন, তবে একদিন বলব। তুমি কি সেই দিনের জন্য অপেক্ষা করবে? তুহিন মুগ্ধ চোখে তাকিয়ে বলে, আমি অপেক্ষা করব যতদিন প্রয়োজন। কিন্তু তুহিনের কথা শেষ হওয়ার আগেই মিতু দরজার আড়াল থেকে মুচকি হাসে। সে জানে এই সম্পর্ক আরও জটিল হয়ে উঠতে চলেছে। রাত গভীর, সারা বাড়ি নিস্তব্ধ, শুধু জোনাকি পোকার আলোয় উঠোনটা ঝলমল করছে। তুহিন বারান্দায় বসে আছে, মন ভরপুর অস্থিরতায়। মিতুর কথাগুলো যেন একটা সাইক্লোনের মতো তার মাথায় ঘুরছে। হঠাৎ পেছন থেকে আসা মৃদু গলার আওয়াজে তুহিন চমকে ওঠে। এখনও জেগে আছ? তুহিন ঘাড় ঘুরিয়ে দেখে মিতু। তার সাদা শাড়ির আঁচল খোলা, চুলগুলো এলোমেলো, মুখে একটা গভীর গাম্ভীর্য। বুদি, তুমি এখানে? তুহিন জিজ্ঞেস করে। মিতু ধীরে ধীরে এগিয়ে এসে তার পাশে বসে। ঘুম আসছে না, তাই ভাবলাম তোর সাথে একটু কথা বলি। জানি তুইও অস্থির। তুহিন কিছু না বলে মাটির দিকে তাকিয়ে থাকে। মিতু আস্তে আস্তে তার কাঁধে হাত রাখে। তুহিন, তোর মনের কথা আমাকে বলতে ভয় পাচ্ছিস? তুহিন হতবাক হয়ে বলে, বুদি, আমি আমি কিছু বুঝতে পারছি না। আমার মন বারবার অনন্যার দিকে চলে যায়, কিন্তু এটা কি ঠিক? মিতু একটা গভীর শ্বাস নে। তুই যে নিজেকে দোষ দিচ্ছিস সেটা ঠিক নয়। মন তো কারও নিয়ন্ত্রণে থাকে না। তবে একটা কথা বলি, এই আবেগ তোর জীবনকে জটিল করে তুলতে পারে। তুই কি তাতে প্রস্তুত? তুহিনের মুখ থেকে কথা বের হয় না। তার মনের গহীনে অদ্ভুত এক টান কাজ করছে। সে মিতুর চোখের দিকে তাকায়। সেখানে যেন একটা অজানা আকর্ষণ লুকিয়ে আছে। মিতু হঠাৎ ধীরে ধীরে তুহিনের গালে হাত রেখে বলে, তোর মনের যে অনুভূতি, সেটা একদিন ঠিক কোথাও গিয়ে পৌঁছাবে। কিন্তু তোর কি মনে হয় এই গল্পে শুধু তুই একা আছিস? তুহিন কাপা গলায় বলে, বুদি, তুমি তুমি কি বলতে চাইছ?
মিতু কিছু না বলে তুহিনের হাতটা নিজের হাতে নে। তাদের চোখের মিলনে যেন গভীর রাত আরও ভারী হয়ে ওঠে। মিতু এবার একটু ফিসফিস করে বলে, অনন্যা তো শুধু তোর ছোট বুদি, কিন্তু আমি আমি কি তোর কাছে কেউ নেই? তুহিন শিউরে ওঠে। তার ভেতরটা তোলপাড় করে দিতে মিতুর একটিমাত্র প্রশ্নই যথেষ্ট। সে কিছু বলতে পারে না, শুধু মিতুর দিকে তাকিয়ে থাকে। মিতুর মুখে এক রহস্যময় হাসি। ঠিক তখনই পেছনের দরজায় কড়ির আওয়াজ হয়। তুহিন চমকে মিতুকে বলে, কেউ আসছে, তুমি যাও বুদি। মিতু হেসে বলে, ভয় পাস না, এটা শুধু শুরু তুহিন। সম্পর্কের গভীরে যেতে হলে ভয়কে জয় করতে হয়। মিতু ধীরে ধীরে উঠে চলে যায়, কিন্তু তুহিন তার পেছনে তাকিয়ে থাকে। তার মনে এক অসমাপ্ত তৃষ্ণা, এক অপূর্ণ আকাঙ্ক্ষা। সে বুঝতে পারে তার জীবনে ঝড়ের আভাস। সকালের প্রথম আলোতে বাড়িটা যেন নতুন রূপ পেয়েছে, কিন্তু তুহিনের মনে গভীর অন্ধকার। রাতের মিতুর কথাগুলো আর তার আচরণ যেন তাকে পুরোপুরি দ্বিধায় ফেলে দিয়েছে। একদিকে অনন্যার প্রতি অদ্ভুত এক টান, আর অন্যদিকে মিতুর রহস্যময় ঘনিষ্ঠতা। তুহিন জানে এই সম্পর্কের গভীরতা এখন বিপজ্জনক হয়ে উঠছে। তুহিন উঠোনে বসে বই পড়ার ভান করছে। হঠাৎ অনন্যা এসে পাশে বসে। তুমি এভাবে চুপচাপ কেন? কোনো সমস্যায় পড়েছ নাকি? তুহিন হেসে জবাব দেয়, না ছোট বুদি, কিছুই না। তুমিই বলো, তুমি কেমন আছো? অনন্যা মিষ্টি হেসে বলে, আমি ভালো, তবে তুমি এভাবে চুপ থাকলে ভালো লাগবে না। তুহিন বুঝতে পারে অনন্যার প্রতি তার মুগ্ধতা লুকানো অসম্ভব। সে কথা ঘুরিয়ে বলতে চেষ্টা করে, তুমি সবসময় এভাবে হাসো কিভাবে ছোট বুদি? অনন্যা হঠাৎ গম্ভীর হয়ে যায়। সবাই ভাবে আমি হাসি খুশি, কিন্তু সত্যিটা অন্যরকম। তুহিন, জানো, কখনো কখনো মানুষের জীবন অনেক কিছু চাপা দিয়ে রাখতে হয়। তুমি কি এসব বুঝতে পারো? তুহিন চুপ থাকে। অনন্যার কথা তার মনে একটা গভীর ছায়া ফেলে। ঠিক তখনই মিতু এসে হাজির হয়। তুহিন, একটু ভেতরে আয় তো, তোকে কিছু বলতে হবে। তুহিন মিতুর কথায় ভেতরে যায়। মিতু দরজা বন্ধ করে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তোর ছোট বুদির সাথে এত কথা বলছিস কেন? তার কি তোর কাছে এত গুরুত্বপূর্ণ? তুহিন ঘাবড়ে যায়। বুদি, আমি আমি তো কিছু বলিনি, শুধু সাধারণ কথা বলছিলাম। মিতুর চোখে একটা গভীর তীক্ষ্ণতা। সাধারণ কথা? তুই জানিস না, তোর প্রতিটা আচরণ ছোট বুদি খুব ভালোভাবে বোঝে। তার চোখে তোর জন্য কিছু আছে তুহিন। কিন্তু তুই কি বুঝতে পারিস আমি কেন তোর এত কাছাকাছি আসছি? তুহিন নিঃশ্বাস নিতে ভুলে যায়। মিতু এবার তার হাত ধরে বলে, তুই তো জানিস তোর বড় ভাই আমাকে কোনোদিনই ঠিকমতো বুঝতে পারেনি। তার চোখে আমি শুধু একটা দায়িত্ব, কিন্তু তোর চোখে আমি নিজেকে সত্যিকারের একজন মানুষ মনে করি। তোর কাছে আমি মুক্ত, তাই তুই আমাকে বুঝতে পারিস। তুই কি আমাকে গ্রহণ করতে পারবি? তুহিন বিস্ময়ে ভরে যায়। তার মনের মধ্যে দুই নারীর জন্য দুই রকমের টান। একদিকে অনন্যা সরলতা আর উচ্ছলতা, অন্যদিকে মিতুর গভীর আকাঙ্ক্ষা।
বুদি, এটা ঠিক নয়। আমরা যা করছি তা ভুল। তুমি আমার বড় ভাইয়ের স্ত্রী, আমি কিভাবে? মিতু তুহিনের কথা শেষ করতে দেয় না। সে তার ঠোঁটের ওপর আঙুল রেখে বলে, ভুল ঠিকের হিসাব মনের আবেগ বোঝে না তুহিন। আমি শুধু জানি আমি তোর কাছে ভালো থাকতে চাই। ঠিক তখনই দরজার বাইরে অনন্যার পায়ের আওয়াজ শোনা যায়। তুহিন, তুমি এখানে? দরজা বন্ধ কেন? তুহিন আর মিতু দুজনেই চমকে ওঠে। মিতু তাড়াতাড়ি নিজেকে সামলে নে। আসছি অনন্যা, তুহিনকে একটা কাজ শিখাচ্ছিলাম। অনন্যা দরজা খুলে ভেতরে ঢোকে। তার চোখে সন্দেহের ছায়া। তুহিনের দিকে তাকিয়ে বলে, তুমি কি ঠিক আছো? তোমার চেহারা কেমন অদ্ভুত দেখাচ্ছে। তুহিন কোনো উত্তর দিতে পারে না। তার মনের গভীরে যুদ্ধে চলছে। এই সম্পর্ক কি তাকে সুখ এনে দেবে, নাকি ধ্বংসের দিকে নিয়ে যাবে? সন্ধ্যা নেমে এসেছে। বাড়ির উঠোনটা নীরব। তুহিন তার ঘরের জানালার পাশে দাঁড়িয়ে আছে। তার মন যেন এক গভীর দোলাচলে ভাসছে। মিতুর কথাগুলো মাথায় ঘুরছে বারবার। মিতুর গভীর চোখের চাহনি আর অনন্যা সরল হাসি, দুটি ভিন্ন জগৎ তার হৃদয় তোলপাড় করে তুলেছে। ঠিক তখনই দরজায় একটা টোকা পড়ে। তুহিন অবাক হয়ে দরজা খোলে। সামনে দাঁড়িয়ে মিতু। শাড়ির আঁচল বুক থেকে আলগা হয়ে গেছে, চুল খোলা। তার চোখে গভীর আকাঙ্ক্ষার ছাপ। তুহিন, কথা বলার সময় এসেছে, মিতু বলে। তুহিন ভেতরে আসার ইঙ্গিত করে। মিতু ধীরে ধীরে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। ঘরে এক ধরনের অদ্ভুত নীরবতা। তুহিন বোঝে এই নীরবতা ঝড়ের পূর্বাভাস। মিতু তুহিনের দিকে এগিয়ে এসে বলে, তোর মনের যুদ্ধ আমি বুঝি তুহিন। তুই হয়তো ভাবছিস আমি ভুল করছি, কিন্তু তুই কি জানিস একটা মেয়ে যখন ভালোবাসা পায় না, তখন সে কেমন অসহায় হয়ে পড়ে। তুহিন কিছু বলতে যায়, কিন্তু মিতু তার ঠোঁটে আঙুল রাখে। না তুহিন, আজ তুই আমাকে থামাবি না। আমি বলতে এসেছি, তোর বড় ভাই আমাকে কোনোদিনই বোঝেনি। তোর চোখে আমি নিজেকে খুঁজে পাই। তুই আমাকে ফিরিয়ে দিলে আমি আবার সেই একাকিত্বে ডুবে যাব। তুই কি তা চাস? মিতুর কণ্ঠে যন্ত্রণার সঙ্গে মিশেছিল আকাঙ্ক্ষার ঝড়। তুহিন বুঝতে পারে তার মনের গভীরেও এই আকর্ষণের বীজ অঙ্কুরিত হয়েছে। মিতু ধীরে ধীরে তার হাত তুহিনের গালে রাখে। তুই কি আমাকে গ্রহণ করবি তুহিন? আমি আর কোনোদিন সুখ চাইব না, শুধু তোর সঙ্গটাই আমার জীবন হয়ে থাকবে। তুহিন ধীরে ধীরে বলে, বুদি, এটা ঠিক নয়, কিন্তু আমি তোমাকে উপেক্ষা করতে পারছি না। তোমার প্রতি টানটা কেন এমন গভীর, আমি নিজেও বুঝি না। মিতুর চোখে এক ধরনের বিজয়ের আনন্দ ঝলকায়। সে তুহিনের আরও কাছে গিয়ে ফিসফিস করে বলে, তোর মনের দ্বিধা ভাঙতে আর কতক্ষণ সময় লাগবে? ভালোবাসার কোনো নিয়ম নেই তুহিন। আমরা যা অনুভব করি সেটাই সত্যি। তুহিন মিতুর দিকে তাকিয়ে থাকে। তাদের মাঝখানে যে দেয়ালটা ছিল সেটা মুহূর্তে ভেঙে যায়। তুহিন তার হাত মিতুর কোমরে রাখে। তাদের মধ্যে দূরত্ব শেষ হয়ে যায়। ঠিক তখনই দরজার বাইরে হালকা একটা শব্দ শোনা যায়। তুহিন তাড়াতাড়ি মিতুকে সরিয়ে দেয়। কেউ আসছে। মিতু শান্তভাবে বলে, ভয় পাস না, যা হওয়ার তা হবেই। আমরা যা শুরু করেছি তা থামানো যাবে না।
দরজা খুলে দেখা যায় অনন্যা দাঁড়িয়ে। তার চোখে বিস্ময় আর সন্দেহ। তোমরা এখানে কি করছ? তুহিন জবাব দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার গলা শুকিয়ে আসে। মিতু হেসে বলে, অনন্যা, তোর দেবর আমার কিছু কাজ শেখাচ্ছিল। এত রাতে তুই এখানে কেন? অনন্যা কিছুক্ষণ চুপ থাকে। তারপর মৃদু হেসে বলে, আমি ভাবলাম তুহিন ঠিক আছে কিনা, তাই দেখতে এলাম। তার হাসির আড়ালে চাপা সন্দেহ তুহিন অনুভব করতে পারে। অনন্যার চলে যাওয়ার পর মিতু ধীরে ধীরে বলে, এখন থেকে সাবধানে থাকতে হবে তুহিন। আমাদের পথটা নিষিদ্ধ, কিন্তু এই পথে যে উত্তেজনা, সেটা অন্য কোথাও পাবি না। তুহিন জানে সে এমন এক পথে পা রেখেছে যেখানে ফেরা প্রায় অসম্ভব। রাত গভীর। তুহিন তার ঘরে শুয়ে আছে, কিন্তু চোখে ঘুম নেই। তার জীবনের এই নিষিদ্ধ সম্পর্কের উত্তেজনা তাকে এক অজানা সুখ আর ভয় দুটোরই মধ্যে ডুবিয়ে রেখেছে। মিতুর প্রতি টান এতটাই তীব্র যে সে জানে এই পথ থেকে ফিরে আসা অসম্ভব। তুহিনের ফোনে মেসেজ আসে, মিতু, বাগানঘরের পেছনে আয়, তোমার জন্য অপেক্ষা করছি। তুহিন কিছুক্ষণ ইতস্তত বোধ করে, তারপর ঘর থেকে বেরিয়ে যায়। বাগানঘরের পেছনে মিতু দাঁড়িয়ে আছে। গাছে চাঁদের আলো পড়েছে, আর মিতুর মুখে সেই আলো যেন আরও রহস্যময়তা যোগ করেছে। মিতু তুহিনের দিকে এগিয়ে এসে ফিসফিস করে বলে, তুই এলি তুহিন, আমি জানতাম তুই আসবি, কারণ তুই আর আমি এই সম্পর্ক থেকে পালাতে পারব না। তুহিন মিতুর হাত ধরে, বুদি, আমি জানি এটা ভুল, কিন্তু তোমার প্রতি এই টান, এই ভালোবাসা, সবকিছু এত সত্যি মনে হয় যে আমি আর দূরে থাকতে পারছি না। মিতু হাসে, এক গভীর বিজয়ের হাসি। তুহিন, ভালোবাসা কখনো ভুল হয় না। সমাজ আমাদের বুঝবে না, কিন্তু আমরা নিজেদের ভালোবাসায় সুখ খুঁজে পাব। এই মুহূর্তে আমরা একসঙ্গে আছি, এটাই যথেষ্ট। তাদের কথার মাঝেই হঠাৎ করে বৃষ্টি নামতে শুরু করে। মিতু আর তুহিন ভিজে যায়, কিন্তু তাতে যেন তাদের কিছু যায় আসে না। মিতু তুহিনের দিকে তাকিয়ে বলে, বৃষ্টি আমাদের পাপ ধুয়ে দিচ্ছে, এটা একটা নতুন শুরু তুহিন। তুহিন তার হাত শক্ত করে ধরে, বুদি, আমি তোমাকে সবসময় রক্ষা করব। কেউ যদি আমাদের ভালোবাসা নিয়ে প্রশ্ন তোলে, আমি তাদের মুখোমুখি হব। মিতু তার বুকে মাথা রাখে, তোর এই সাহস আমাকে শক্তি দেয় তুহিন। আমি জানি তুই আমার জন্য যা যা করতে পারিস, সেটা আর কেউ পারবে না। তাদের মুহূর্তটা যেন কোনো এক স্বপ্নের মতো, কিন্তু এই স্বপ্নের পেছনে লুকিয়ে আছে একটা ভয়ানক বাস্তবতা। তারা জানে তাদের এই গোপন ভালোবাসা যদি প্রকাশ পায়, তাহলে তাদের জীবনে ঝড় বয়ে যাবে। বাড়ির পরিবেশ বাইরে থেকে শান্ত মনে হলেও ভেতরে এক অদ্ভুত অস্থিরতা বিরাজ করছে। মিতু আর তুহিনের গোপন সম্পর্ক তাদের দুজনকেই প্রতিনিয়ত এক নতুন ধাঁধার মধ্যে ঠেলে দিচ্ছে। একদিন বিকেলে তুহিন বারান্দায় বসে আছে। দূরে অনন্যাকে দেখা যায়। তার মুখে একটা অদ্ভুত ভাব, যেন সে কিছু জানে কিন্তু বলতে পারছে না। অনন্যা ধীরে ধীরে তুহিনের কাছে আসে। তুমি কিছুদিন ধরে খুব পাল্টে গেছ তুহিন, সব ঠিক আছে তো? তুহিন হাসার ভান করে বলে, কিছু হয়নি ছোট বুদি, তুমি অহেতুক চিন্তা করছ।
অনন্যা তার দিকে সন্দেহের চোখে তাকিয়ে বলে, আমি জানি কিছু একটা হয়েছে। তোমার আর বড় বুদির মধ্যে কিছু লুকানো আছে, তাই না? তুহিনের হৃদস্পন্দন দ্রুত হয়ে ওঠে, কিন্তু সে নিজেকে সামলে নেয়। তুমি এসব কেন বলছ ছোট বুদি? বুদি আমাকে অনেক ভালোবাসে, আর আমি তাকে শ্রদ্ধা করি। এর বাইরে কিছু নেই। অনন্যা দীর্ঘশ্বাস ফেলে। আশা করি যা ভাবছি তা সত্যি নয়, কারণ কিছু সত্য এমন হয় যা সবাইকে ভেঙে দেয়। গোপন পরিকল্পনা। অন্যদিকে মিতু তুহিনকে ডেকে বলে, তুহিন, আমাদের সতর্ক হতে হবে। অনন্যার চোখে কিছু একটা ধরা পড়েছে। সে যদি সত্যি জেনে যায়, আমাদের ভালোবাসার পথ আরও কঠিন হয়ে যাবে। তুহিন গভীরভাবে মিতুর দিকে তাকিয়ে বলে, বুদি, আমি তোমার জন্য সবকিছু সহ্য করতে পারি, কিন্তু অনন্যা যদি সত্যিটা জেনে যায়, তাহলে তাকে কিভাবে সামলাব? মিতু কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, আমাদের ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে কেউ আমাদের আলাদা করতে পারবে না। আমরা আমাদের সম্পর্ক গোপন রাখব। সময় এলে সব ঠিক হয়ে যাবে। একদিন রাতে মিতু আর তুহিন দেখা করতে যায় বাগানের পেছনে। তারা গভীরভাবে আলাপ করছে। হঠাৎ পেছনে একটা শব্দ শোনা যায়। দুজনেই চমকে ওঠ। পেছনে ঘুরে দেখে অনন্যা দাঁড়িয়ে আছে। তার চোখে ভয়ঙ্কর রাগ আর হতাশা। তাহলে আমি যা ভাবছিলাম তাই সত্যি। তোমরা আমার বিশ্বাস ভেঙেছ, আমার পরিবারের বিশ্বাস ভেঙেছ। তুহিন কিছু বলতে চায়, কিন্তু অনন্যা তাকে থামিয়ে দেয়। তোমরা কিভাবে পারলে? বড় ভাই আর পরিবারের কথা একবারও ভাবনি। মিতু দুয়ো গলায় বলে, অনন্যা, তুমি যা দেখেছ তা সত্যি, কিন্তু এটা ভালোবাসা। এই ভালোবাসা আমাদের পাপ নয়। এটা এমন কিছু যা আমরা বুঝতে পেরেছি, তোমরা কখনো বুঝবে না। অনন্যা কাপা গলায় বলে, তোমাদের ভালোবাসা সত্যি হোক বা না হোক, এটা আমাদের পরিবারের জন্য বিষ। আমি তোমাদের এভাবে চলতে দিতে পারব না। অনন্যা সবকিছু বড় ভাইকে জানায়। পরিবারে এক অশান্তি নেমে আসে। মিতুর স্বামী তুহিনকে বাড়ি থেকে বের করে দেয়। তুহিন আর মিতু পালিয়ে যায় তাদের নিষিদ্ধ ভালোবাসাকে বাঁচানোর জন্য। কিন্তু এই ভালোবাসার পথ সহজ ছিল না। তাদের সমাজ, পরিবার আর আত্মীয়স্বজন তাদের প্রত্যাখ্যান করে। একসময় তারা বুঝতে পারে, নিষিদ্ধ ভালোবাসা তীব্র হলেও তার ভার বহন করা অনেক কঠিন। তুহিন আর মিতু একে অপরের জন্য তাদের সবকিছু ত্যাগ করলেও তাদের সুখ চিরস্থায়ী হতে পারেনি। নিষিদ্ধ ভালোবাসা তাদের এক করেছিল, কিন্তু সমাজ আর বাস্তবতার চাপ তাদের স্বপ্ন ভেঙে দিয়েছিল। তুহিন আর মিতু সমাজের সব বাধা ভেঙে একসঙ্গে পালিয়ে গেছে। তাদের নিষিদ্ধ ভালোবাসা তাদের নতুন এক পৃথিবী গড়ার সাহস দিয়েছে। পুরনো সম্পর্ক আর সামাজিক বন্ধনের শৃঙ্খল ছিঁড়ে তারা নিজেদের ভালোবাসার নতুন গল্প লিখতে চেয়েছিল। তারা একটি ছোট্ট শহরে এসে ওঠে, যেখানে তাদের কেউ চেনে না। তুহিন একটি ক্যাফেতে চাকরি পায়, আর মিতু সেলাইয়ের কাজ শুরু করে। তাদের জীবন অনেক সাদামাটা হলেও একে অপরের প্রতি ভালোবাসা এত গভীর ছিল যে সেই সাদামাটা জীবনেও তারা সুখ খুঁজে পা। তুহিন প্রতিদিন সকালে মিতুকে বলে, তোমার জন্যই আমি বেঁচে আছি। এই জীবন যতই কঠিন হোক, আমি কখনো তোমার হাত ছেড়ে দেব না। মিতু হেসে বলে, তুহিন, আমাদের ভালোবাসার জন্য আমরা যা ত্যাগ করেছি তা হয়তো অনেক বড়, কিন্তু এই মুহূর্তগুলো আমাদের সবকিছুর চেয়ে বেশি মূল্যবান। তাদের নতুন জীবন শুরু হলেও পেছনের ছায়াগুলো সহজে তাদের ছাড়েনি। তুহিনের বড় ভাই আর অনন্যা একবার তাদের খুঁজে বের করে। বড় ভাই চিৎকার করে বলে, তুহিন, তুই আমাদের নাম ডুবিয়েছিস, আমরা তোকে ভাই বলে ডাকতেও লজ্জা পাই। তুহিন মাথা নিচু করে বলে, দাদা, আমি জানি তোমার প্রতি অন্যায় করেছি, কিন্তু আমি যা করেছি তা আমার ভালোবাসার জন্য। যদি এটাকে পাপ মনে করো, তাহলে আমি এই পাপ বহন করতে প্রস্তুত। মিতু তুহিনের পাশে দাঁড়িয়ে বলে, আমরা শুধু আমাদের জন্য একটুকরো সুখ চেয়েছিলাম। যদি সেটাই ভুল হয়, তাহলে আমাদের বেঁচে থাকা অর্থহীন। আমাদের ক্ষমা করুন। তুহিনের বড় ভাই কোনো কথা না বলে ফিরে যান। সেই দিন থেকেই তারা আর পরিবারের কোনো খোঁজখবর নেয় না। বছর ঘুরে যায়। তুহিন আর মিতুর ভালোবাসা আগের মতোই তীব্র থাকে। একদিন মিতু তুহিনকে বলে, তুহিন, আমরা যত কিছু হারাই না কেন, আমাদের ভালোবাসা আমাদের সব দিয়েছে। তুমি যদি কখনো আমার পাশে না থাকতে, আমি হয়তো বাঁচতামই না। তুহিন হেসে বলে, তুমি আমার জীবনের আলো মিতু, তুমি ছাড়া আমার জীবন অর্থহীন। তারা ছোট্ট একটি বাড়ি বানায়। সেই বাড়িতে তারা বাগান করে, নিজেদের মতো করে সুখের মুহূর্তগুলো কাটায়। তাদের ছোট্ট জগৎটা যেন তাদের জন্য সম্পূর্ণ। তাদের ভালোবাসা যতই গভীর হোক, জীবন তাদের জন্য খুব সহজ ছিল না। একদিন মিতু অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার জানায় তার অবস্থা খুবই জটিল। তুহিন সমস্ত সঞ্চয় দিয়ে তার চিকিৎসা করায়, কিন্তু মিতু দিন দিন দুর্বল হয়ে পড়ে। মিতু একদিন তুহিনের হাত ধরে বলে, তুহিন, আমার সময় ফুরিয়ে এসেছে। আমি জানি আমি তোমার জীবনে অনেক ঝড় এনেছি, কিন্তু এই কটা বছর আমি যা সুখ পেয়েছি তা আমার পুরো জীবনের জন্য যথেষ্ট। তুহিন কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না মিতু। তুমি ছাড়া আমি কিছুই না। আমরা একসঙ্গে সবকিছু পার করেছি, এবারও করব। মিতু হেসে বলে, তুহিন, ভালোবাসা চিরস্থায়ী। আমি হয়তো শরীর দিয়ে তোমার পাশে থাকতে পারব না, কিন্তু আমার আত্মা চিরকাল তোমার সঙ্গে থাকবে। মিতু শেষমেশ তুহিনকে ছেড়ে চলে যায়। তার মৃত্যু তুহিনকে ভেঙে দেয়, কিন্তু মিতুর ভালোবাসার স্মৃতিগুলো তাকে বেঁচে থাকার শক্তি দেয়। তুহিন একা হয়ে যায়, কিন্তু মিতুর স্মৃতিগুলো তাকে সাহস যোগায়। তাদের নিষিদ্ধ ভালোবাসা হয়তো সমাজ মেনে নেয়নি, কিন্তু তারা একে অপরের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিল। সেই ভালোবাসা তাদের জীবনের অর্থ হয়ে দাঁড়িয়েছিল। এই ঘটনাটি আজ এখানেই শেষ করলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।